নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদে পায়েসের রেসিপি। আমরা এই রেসিপিটা কিন্তু বাসায় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আজকে আমি এই গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে পায়েসটা তৈরি করে দেখাবো। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে কিন্তু কত মজা, আমরা কিন্তু সবাই জানি।
তো চলুন দেরি না করে শুরু করা যাক রাজকীয় স্বাদের পায়েসের রেসিপি।
আমি এখানে ফ্রাই প্যানে দেড় কেজি মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু প্যাকেটের দুধ দিয়েও এই পায়েসটা তৈরি করতে পারেন, তবে আমার মনে হয় গরুর দুধ দিয়ে করলে পায়েসটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে।
আমি এখানে একটা বাটিতে চার চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিলাম। দুধটা গোলানোর জন্য একটু গরম দুধ নিয়ে আমি এটা ভালোভাবে গুলিয়ে নেব। ঠান্ডা জল দিলে কিন্তু এটা দলা বেঁধে যাবে। আপনারা গরম জল বা গরম দুধ দিয়ে এটা ভালোভাবে গুলিয়ে নেবেন।
আপনারা সবসময় চেষ্টা করবেন গরুর দুধের সাথে গুঁড়ো দুধ মেশানোর, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
গুঁড়ো দুধটা দেওয়ার পরে কিন্তু আমার এখানে দুই কেজির মতো দুধ হয়ে গেছে। আর চালটা কিন্তু এখানে আপনি দুধের হিসাব করে কিন্তু চালটা দিতে হবে। আমার এখানে যেহেতু দুই কেজি দুধ, সেহেতু আমি এখানে দুই মুঠ চাল দেবো। আপনারা এখানে যে কয় কেজি দুধ দিয়ে পায়েসটা রান্না করেন না কেন, প্রতি কেজিতে কিন্তু এক মুঠ করে চাল যাবে, এভাবেই কিন্তু দিতে হবে।
বেশি চাল দিলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। চালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে আতপ চাল নিয়েছি, আমার কাছে আতপ চাল ছিল, আমি আতপ চালই নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী চালটা নিতে পারেন। আপনারা চিনি গুঁড়ো চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা রান্না করতে পারেন।
তবে গোবিন্দভোগ চাল নিলে পায়েসটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
তো দেখেন দুধে কিন্তু আমার বলক চলে এসেছে। আর আগে থেকে কিন্তু দুধে চিনি দেওয়া যাবে না, চাল ফুটে না যাওয়া পর্যন্ত, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। এ পর্যায়ে দুধটা ফুটে উঠলে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম।
দিয়ে দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু তলায় লেগেও যেতে পারে।
আর এখানে চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম করে রাখতে হবে, না হলে কিন্তু দুধটা কিন্তু উতলিয়ে পড়ে যেতে পারে।
তো দুধটা আমি এখানে দশ মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো দেখেন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর উপর থেকে সর বটে যাচ্ছে।
আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দেব, জাস্ট চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দেব এখানে এক বাটি কোরানো নারকেল। নারকেলটা দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা অনেকটা বেড়ে যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
নারকেলটা দিয়ে এখানে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরো দশ মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
তো দশ মিনিট পরে দেখেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আরো বিশ মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
তো দেখেন চারিধার দিয়ে কত সুন্দর সর বটে পড়েছে।
পায়েসটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দরই লাগবে।
এখানে স্টেপ বাই স্টেপ প্রতিটা টিপস কিন্তু ফলো করতে হবে, না হলে কিন্তু পায়েসটা খেতে কিন্তু ভালোই লাগবে না।
আর পায়েসের টেস্টটা আরো বাড়ানোর জন্য এখানে আমি কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। পায়েসটা এখানে আমি আরো পাঁচ মিনিটের মতো
ভালোভাবে জাল করে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে।
তো দেখেন আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটা একেবারেই প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আপনারা চালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে চিনিটা দিয়ে দেবেন। আগে থেকে দিলে কিন্তু চালটা সিদ্ধ হবে না, আমি আবারও বলছি। আর এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধটা একেবারেই হালকা হয়ে যাবে। এখানে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে জাল করে নিতে হবে। পায়েসটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে এলাচ দিতে পারেন ফ্লেভারের জন্য, আমি দেইনি, আপনারা দিতে পারেন। আর এখানে টেস্টটা কিন্তু অবশ্যই চেক করে নামাবেন। আমার পায়েসটা রান্না করতে মোট পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লেগেছে। তো পায়েসটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা ঘন হয়েছে, আর খেতে কিন্তু ততটাই লোভনীয়, একদম রাজকীয় স্টাইলের পায়েস। আপনারা বাড়িতে একবার হলেও এই পায়েসটি তৈরি করে দেখবেন। পায়েসটা তৈরি করা একেবারেই সহজ আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয় একটি রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।